আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কথা বলছি দুবাইয়ের লেবার ক্যাটাগরির visa নিয়ে। আমরা জানি দুবাইয়ের লেবার ক্যাটাগরির ভিসাগুলো দুবাই সরকার বন্ধ করে রাখছে। তবে আপনারা আমাকে কমেন্ট করতেছেন যে ভাই আপনি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলেন দুবাইয়ের লেবার ক্যাটাগরির visa নাকি বন্ধ আছে। তো যদি দুবাইয়ের লেবার ক্যাটাগরির visa বন্ধ থাকে তাহলে অন্যান্য মানুষ, অন্যান্য বাংলাদেশিরা কিভাবে তাদের ভিসাটাকে লাগাইতেছে সেই বিষয় নিয়ে কথা বলবেন। আর আপনি মনে হয় ফেক নিউজ দিতেছেন। এই বিষয় নিয়ে কথা বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আমার চ্যানেলের মধ্যে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমি ভিডিওগুলো মেক করি। অ্যাকচুয়ালি যারা ভিসাগুলো লাগাইতেছে তারা কোন visa লাগাইতেছে? আমরা জানি দুবাই লেবার ক্যাটাগরির ভিসাগুলো বন্ধ রাখছে দুবাই সরকার। তবে দুবাইয়ের visa ট্রান্সফারের যে সিস্টেমটা, আমরা যারা এক কোম্পানি থেকে অন্য কোম্পানির মধ্যে ট্রান্সফার হতে চাইতেছিলাম এতদিন, সেটাও বন্ধ ছিল দুবাই সরকার। কিন্তু ঈদের পর পর কিন্তু এই সিস্টেমটা চালু করে দিচ্ছে দুবাই সরকার, যে আপনারা চাইলে এক কোম্পানি থেকে অন্য কোম্পানির মধ্যে ট্রান্সফার হইতে পারবেন। তো আমরা আমাদের ভিসাটাকে চেঞ্জ করতে পারতেছি, এবং যারা চেঞ্জ করতেছে তারা চেঞ্জ করার পরে কি বলতেছে যে আমাদের ভিসাটাকে ট্রান্সফার করতে পারছি, বা তারা ট্রান্সফার বলতেছে না, তারা বলতেছে আমরা লেবার ক্যাটাগরির visa লাগাইতে পারছি। অ্যাকচুয়ালি যারা দুবাইয়ের মধ্যে ইতিমধ্যে আছে, যাদের কাছে visa আছে, শুধু তারাই তাদের ভিসাটাকে চেঞ্জ করতে পারতেছে। এছাড়া বাংলাদেশ থেকে কোনো visa দিয়ে আপনাকে নিয়ে আসতে পারবে না, কারণ বর্তমানে দুবাই সরকার লেবার ক্যাটাগরির ভিসাগুলো, লো প্রফেশনাল লেবার ক্যাটাগরির ভিসাগুলো টোটালি বন্ধ করে রাখছে। কেউ যদি আপনাকে বলে, কোনো দালাল যদি আপনাকে বলে, কোনো এজেন্ট যদি আপনাকে বলে যে আপনাকে visa লাগিয়ে দিতে পারবে, তাহলে মনে করবেন সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছে, আপনার টাকা খাওয়ার ফোন দিয়ে তাদের। তো বর্তমানে লেবার ক্যাটাগরির visa বন্ধ আছে, শুধু visa ট্রান্সফারটা চালু আছে। যারা এক কোম্পানি থেকে অন্য কোম্পানি যাইতে চান শুধু তারাই ভিসাটাকে ট্রান্সফার করতে পারতেছেন। অ্যাকচুয়ালি যাদের দুবাইয়ের visa আছে অলরেডি, শুধু তারাই তাদের ভিসাটাকে ট্রান্সফার করতে পারতেছে। এছাড়া বাংলাদেশ থেকে কোনো নতুন মানুষ এসে কিন্তু ভিসাটাকে লেবার ক্যাটাগরি ভিসার মধ্যে ট্রান্সফার হতে পারতেছে না। এছাড়া আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভিজিট বিষয় কি দুবাই আইসা visa চেঞ্জ করা যাবে কিনা। না, এখন পর্যন্ত দুবাইয়ের মধ্যে ভিজিট বিষয় আইসা আপনি ভিসাটাকে চেঞ্জ করতে পারবেন না। এমনকি বর্তমানে ভিজিট ভিসার মধ্যে সমস্যা হইতেছে বাংলাদেশিদের, ভিজিট ভিসাও লাগতেছে না, একশোর মধ্যে দশ জনের লাগতেছে, নব্বই জনের ক্যান্সেল হইতেছে বর্তমানে ভিজিট ভিসার অবস্থা হচ্ছে এটা। এছাড়া ভিজিট ভিসা এসে আপনারা বিজনেস করতে পারেন, যেটাকে পার্টনার visa বলা হয়। এবং পার্টনার visa সম্পর্কে আমি আরেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে বলার চেষ্টা করব পার্টনার ভিসার উপকারিতা এবং অপকারিতা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট করে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।